ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে কথা বলা অফিসিয়ালি বন্ধ করলেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমত, ভারত কবে বলেছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তারা কথা বলতে চায়, সেটাই একটা বড় প্রশ্ন। ভারত একের পর এক পাল্টা পদক্ষেপে ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়ে দিয়েছে, কোনো অবস্থাতেই ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করবে না ভারত। কালকে রাশিয়ার সঙ্গে ভারত আটটা চুক্তি একত্রে করেছে। ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন রাশিয়ার সঙ্গে যেন ডিফেন্স ওরিয়েন্টেড কোনো ডিল ভারত না করে, এমনকি ক্রুড অয়েল রিলেটেড কোনো চুক্তি যেন ভারত না করে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে গিয়ে কালকে একদিনে আটটা চুক্তি একত্রে রাশিয়ার সঙ্গে করেছে ভারত, যা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে কড়া বার্তা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন এই ভারত কোনো অবস্থাতেই আমেরিকার গ্রিপে আসবে না। এই ভারত স্বাধীন থাকতে চায়, স্বতন্ত্র থাকতে চায় এবং সব থেকে ইম্পর্টেন্ট হলো এই ভারত জাতীয় সুরক্ষার কথা মাথায় রাখতে চায়। আজকে ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালি বলেছেন তিনি আর ভারতের সঙ্গে ট্রেড রিলেটেড কোনো টক্স করবেন না। এমনকি তিনি হুঁশিয়ারি দিয়েছেন ভারতের ফার্মা ইন্ডাস্ট্রির উপর তিনি আড়াইশো শতাংশ ট্যারিফ লাগাবেন। দেখুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, একটা প্রবাদ তো আছে। Donald Trump fifty percent tariff এর আগে লাগিয়ে দিয়েছেন। এরপর যেহেতু ভারত ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে গিয়ে গড়াগড়ি খায়নি, তাই আড়াইশো শতাংশ ট্যারিফ লাগানোর হুঁশিয়ারি তার পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমি সত্যিই জানি না উনি আন্তর্জাতিক নেতা হয়ে এই ধরনের ছেলে খেলা বা বালখিল্য অ্যাটিটিউড আন্তর্জাতিক স্তরের সামনে কেন করছেন। তবে কনসিকুয়েন্সটা কি, এর এফেক্ট কি হতে পারে, সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। যারা এই ভিডিও দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে মনে জোর বাড়ে। আমি পরবর্তীকালে অনেক বেশি জিওপলিটিক্যাল আপডেট এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কালকে সিএনবিসিকে একটি ইন্টারভিউ দিয়েছেন। সেখানে তিনি বলেছেন ভারতের সঙ্গে তিনি কথাবার্তা বন্ধ করছেন এবং ভারত যেরকম আচরণ করেছে তাতে তিনি একেবারেই সন্তুষ্ট নন। ডোনাল্ড ট্রাম্পকে সন্তুষ্ট কি ভারত প্রথম থেকে করতে চেয়েছে, এটাই তো একটা বড় প্রশ্ন। ডোনাল্ড ট্রাম্প যেদিন ট্যারিফ লাগিয়েছে, ঠিক তার পরের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বদেশী আন্দোলন শুরু করার কথা বলেছিলেন। তারপরে আমরা জানতে পারলাম পাঁচ বছর পর চীনে যাচ্ছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনে এসসিও সামিট হবে। সেখানে পুতিন, মোদী এবং চীনা প্রেসিডেন্টের মধ্যে একটি হাই ভোল্টেজ মিটিং হবে। এরপরে অজিত দোভাল চলে গেলেন রাশিয়া। ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্করও রাশিয়া যাবেন এ মাসের শেষে। এবার জয়শঙ্কর এবং অজিত দোভালের যাওয়ার পর অজিত দোভাল কালকে অফিসিয়ালি ঘোষণা করেছেন পুতিন ভারত সফরে আসছেন।
এর মাঝে ছয়ই আগস্ট ভারত এবং রাশিয়ার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি নিয়ে কথাবার্তা শুরু হয়, যা কালকে অফিসিয়ালি ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। সেখানে একাধিক প্রজেক্ট যা রাশিয়া এবং ভারত একত্রে করবে এই রকম ঘোষণা করা হয়েছে এবং দুই দেশের বাণিজ্যের পরিমাণ একশো বিলিয়ন ডলার দু হাজার তেইশ সালে মানে দু হাজার তিরিশের মধ্যে নিয়ে যাবে, এই রকম একটা সম্ভাবনা কিন্তু এই চুক্তির ফলে তৈরি হয়েছে। এবার এই যে পুরো সিনারিওটা আপনাদের ছোট করে বললাম, এখানে কোথায় মনে হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে সন্তুষ্ট করতে চেয়েছে ভারত? এটাই তো একটা বড় প্রশ্ন। আসলে ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছে এই ভারত সন্তুষ্ট করার ভারত নয়, এই ভারত পায়ে ডাইভ দেওয়ার ভারত নয়, পায়ের কাছে নতি স্বীকার করার ভারত নয়। উল্টে ভারত প্রত্যেকটি পদক্ষেপে বুঝিয়ে দিয়েছে তারা অনেক বেশি শক্তিশালী পদক্ষেপ নিতে পারে যদি প্রয়োজন হয়। তাই ডোনাল্ড ট্রাম্প হুমকি হুঁশিয়ারি দিয়ে বলেছেন আড়াইশো পার্সেন্ট ট্যারিফ তিনি ফার্মা ইন্ডাস্ট্রির উপর চাপাবেন। দেখুন, ভারত এই যে ট্যারিফ ওয়ারের মানে পাল্টা কি হতে পারে, মানে ভারতের মানে প্রেক্ষাপটে পাল্টা কি হতে পারে, এই রকম একটা ভাবনা চিন্তা কিন্তু অনেক আগেই শুরু করেছিল। আপনারা জানেন, আমি একটু আগে মানে কিছুদিন আগে, একটু আগে নয় কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম কুড়ি হাজার কোটি টাকার একটি তহবিল ভারতের পক্ষ থেকে তৈরি করা হয়েছে। কারণ কিছু কিছু ইন্ডাস্ট্রি কিন্তু অত্যন্ত বেশি ধাক্কা খেতে পারে, ভারত সরকার সেই ইন্ডাস্ট্রিগুলোকে প্রাথমিকভাবে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু ডাব্লিউটিও এর নিয়ম অনুসারে তিনি সরাসরি ভারতের কোম্পানিগুলোর অ্যাকাউন্টে ভারত সরকার টাকা দিতে পারবে না, কিন্তু ছলে বলে কৌশলে বিভিন্ন স্কিম বাজারে এনে সেই সকল কোম্পানিগুলোকে সেফগার্ড করার চেষ্টা ভারত সরকার করবে। এবছর খরচ করা হবে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা এবং আগামী পাঁচ বছরের মধ্যে বাকি প্রায় পঁচিশ হাজার বা পনেরো হাজার টাকা থেকে মানে পনেরো হাজার কোটি টাকা কিন্তু খরচ করা হবে। অর্থাৎ সব মিলিয়ে হরে ধরে ভারত কুড়ি থেকে তিরিশ হাজার কোটি টাকা খরচ করবে। ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ যুদ্ধের পর আজকে যে ডাটা আমাদের সামনে এসছে সেখানে বলা হচ্ছে আমেরিকার একাধিক কোম্পানি অলরেডি ভারতের বিভিন্ন বিজনেসম্যানদের বলে দিয়েছে অর্ডারগুলোকে থামিয়ে দিতে, অর্থাৎ ঝটকাটা কিন্তু আসতে শুরু করছে। দেখুন, এই ঝটকার একটা রেমেডিও আছে, ভিডিওটি শেষ অবধি দেখবেন, আমি বোঝানোর চেষ্টা করব। আজকে দুপুরে যে খবর এসছে সেখানে বলা হচ্ছে আমাজন, ওয়ালমার্ট বিভিন্ন কোম্পানি ভারতের রিটেলারের থেকে, বিজনেসম্যানদের থেকে এখন কাপড় জামা কেনা বন্ধ করছে। বিভিন্ন ইন্ডাস্ট্রি কিন্তু আপাতত এই ক্ষতির ফার্স্ট ফেজের ঝটকাটা কিন্তু পেতে শুরু করেছে। আরো গভীরে গিয়ে যদি দেখেন, দেখবেন ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপর সব থেকে বেশি ধাক্কাটা আসতে পারে।
আমেরিকাতে এই মুহূর্তে এই মুহূর্তে ভারত তাদের টোটাল টেক্সটাইল এক্সপোর্টের ফর্টি পার্সেন্ট সামগ্রী কিন্তু আমেরিকাতে এক্সপোর্ট করে, এবং এমন অনেক কোম্পানি আছে যারা শুধুমাত্র আমেরিকার বাজারেই কাপড় জামা বিক্রি করে তাদের কোম্পানি কিন্তু দিনের পর দিন চালিয়েছেন। বিভিন্ন কোম্পানির কথা আমরা জানতে পেরেছি। সেখানে বলা হচ্ছে ওয়েলস্পুন লিভিং, গোকালদাস এক্সপোর্ট, ইন্ডো কাউন্টের মতো কোম্পানি যাদের forty to seventy percent revenue শুধুমাত্র আসতো আমেরিকার মার্কেটে কাপড় জামা বিক্রি করে বা পাঠিয়ে। আমার সে সকল কোম্পানির জন্য সত্যি খারাপ লাগছে। ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগল আমেরিকার মাথায় বসে এই ধরনের পাগলামো করে হঠাৎ করে গোটা বিশ্বকে নাড়িয়ে দেবে, সত্যি কেউ তো আগে থেকে প্রেডিক্ট করেনি। অনেকে অনেক সমালোচনা করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন, ডোনাল্ড ট্রাম্প যেরকম হঠাৎ করে ট্যারিফ পলিসি আন্তর্জাতিক স্তরে চাপাতে চেয়েছেন, এ আগে থেকে অনুধাবন করা কার্যত অসম্ভব। এর আগে এই জিনিস কেউ করেনি, ভাবতেও পারেনি কেউ। শুধুমাত্র ভারতের উপর এফেক্টটা পড়ছে তা কিন্তু নয়, আন্তর্জাতিক স্তরে এমন কোনো রাষ্ট্র নেই যাদের উপরে এই ধরনের ট্যারিফ চাপায়নি ডোনাল্ড ট্রাম্প। ফলে সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু ক্রমশ খারাপ জায়গায় যেতে কিন্তু শুরু করেছে। দেখুন, বিভিন্ন কোম্পানি অলরেডি স্বীকার করেছে যে আমেরিকার রিটেলাররা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে অর্ডার যেন হল্ট করা হয়। সমস্যাটা একটা অন্য জায়গায়। দেখুন, অনেক প্রোডাক্ট কিন্তু বানানো হয়ে গেছিল, যেগুলো ডেলিভারি দেওয়ার কথা কিন্তু ছিল, কিন্তু এই মুহূর্তে এই ধরনের প্রোডাক্টকে হল্ট করা নিঃসন্দেহে ভারতের ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু বড় একটা ধাক্কা। পঁচিশে ডিসেম্বর আমেরিকার ক্রিসমাস উইক, এই ক্রিসমাস উইকের আগে কিন্তু হিউজ অর্ডার কিন্তু ভারতের বিভিন্ন ব্যবসা মানে ব্যবসায়ী সংস্থার কাছে আসে। সব থেকে বেশি হিট হয়েছে তিনটে পার্টিকুলার টেক্সটাইল ইন্ডাস্ট্রি, তিনটে জায়গার, একটি হলো তামিলনাড়ু, দুটো দু নম্বর জায়গা হলো উত্তরপ্রদেশ আপনারা জানেন, এবং তারপরে গুজরাটের সুরাত। এখানে যে টেক্সটাইল হাবগুলো আছে সেখানে কিন্তু ম্যাসিভলি হিট করেছে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ। দেখুন, এই ট্যারিফের পর আসলে এই মুহূর্তে যদি ভারত আমেরিকার মার্কেটে কোনো কিছু এক্সপোর্ট করতে চায় তাহলে এই কস্ট কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বেড়ে যাচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে আমেরিকা থেকে যে অর্ডার আসতো সেই অর্ডার কমে গেছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। অর্থাৎ এটি এক সপ্তাহের ডাটা। আমি আপনাদের কেন বলছি, কারণ খারাপ জিনিসটাও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। এই মুহূর্তটা যদি আমরা কাটিয়ে দিতে পারি বা প্রতি প্রতিকার করতে পারি বা একটা এই মুহূর্তের পাল্টা কিছু একটা সেফগার্ড মেজার্স যদি আমরা ভারতীয়রা নিতে পারি, আমার মনে হয় ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। পাশাপাশি আমেরিকার অর্ডার কমে গেছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ এবং পোটেনশিয়াল লস এক বছরে বলছে চার থেকে পাঁচ বিলিয়ন ডলার। অর্থাৎ এটা বাস্তব যে আমেরিকার কোম্পানিরা ভারতের থেকে মুখ সরিয়ে নিচ্ছে, তারাও নিরুপায়, তারাও তো কিছু করতে পারছে না। মানে বেসিক্যালি দেখুন, আমেরিকা আমাদের থেকে জিনিসপত্র কেন নিত, কাপড় জামা কেন নিত? কারণ আমরা যে দামে ওদের দেশে পাঠাতাম বিশ্বে আর কেউ সেটা দিতে পারতো না বাংলাদেশ ছাড়া।
ফলে এখন যদি একটা প্রোডাক্টের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ আপনি চাপিয়ে দেন, ফলে অটোমেটিকলি সেই প্রোডাক্টের দাম প্রায় দেড় গুণ বেড়ে যাচ্ছে। ফলে অটো অটোমেটিকলি তারা কিন্তু মুখ ফিরিয়ে নেবে। এটা একটা ব্যবসা, সম্পর্কও কিন্তু এটা নয় যে আমি তোমার সাথে সম্পর্ক আছে দীর্ঘদিনের আমি মেনটেন করছি, সেটা নয়। আরও একটা তথ্য আমি দেখছিলাম, সেখানে বলা হয়েছে ইউএস পার্ল গ্লোবাল গ্লোবাল বলে যে কোম্পানি আছে যারা বিজনেস করে, টেক্সটাইল ওরিয়েন্টেড বিজনেস, তারা তাদের অর্ডারকে ভিয়েতনাম, থাইল্যান্ড, বাংলাদেশে কিন্তু শিফট করতে শুরু করে দিয়েছে। এবার এই মুহূর্তে করণীয়টা কি? ভারত সরকার ভারত সরকারের মতো করছে, ফান্ড ক্রিয়েট করছে, এই কোম্পানিগুলোকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আমাদের ভারতীয়দেরও কিন্তু একটা দায় আছে। দেখুন, ভারতীয়দের দায়টা ঠিক কোথায়? আমরা এতদিন শুধু ব্র্যান্ডের পিছনে ছুটেছি, বিদেশি ব্র্যান্ড, ঝা চকচকে জীবন এবং বিদেশি ব্র্যান্ড পরা মানেই আমাদের সামাজিক স্তরে স্ট্যাটাস বেড়ে যাওয়া, অনেক কিছুই আমরা করেছি। কিন্তু এই মুহূর্তে সকলে একযোগে আমরা কি আমেরিকার প্রোডাক্টকে বর্জন করতে পারি না? মানে শুধুমাত্র আমাদের ব্যবসায়ীরা কেন ক্ষতির সম্মুখীন হবে? আমেরিকার অর্থনীতিকে কেন ভারতীয়রা ধাক্কা দেবে না পাল্টা? ভারতীয়দের সংখ্যা কিন্তু একশো চল্লিশ কোটি। এর টেন পার্সেন্ট যদি একযোগে আমেরিকার প্রোডাক্টকে সম্পূর্ণভাবে দুটো মাস বর্জন করে, তাহলেও কিন্তু আমেরিকার ইকোনমিক্যাল স্ট্রাকচার বা সিস্টেমে ধাক্কা দেওয়া সম্ভব। আমরা যদি তুরস্কের ট্যুরিজমকে বয়কট করে তুরস্কের ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে খাদের কিনারে দাঁড় করিয়ে দিতে পারি, তাহলে আমেরিকার প্রোডাক্টকে কেন আমরা বন্ধ করব না? আমি একটা লিস্ট এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেকেই এই লিস্টটি দেখেছেন এবং আমি আপনাদের কাছে আবেদন করছি, যে কোনো রাজনৈতিক দলের সমর্থক আপনারা হতে পারেন, যে কোনো ধর্মে বিশ্বাসী হতে পারেন, যে কোনো জায়গায় থাকতে পারেন, দিনের শেষে সকলে তোমরা ভারতীয়। আমরা যদি আমেরিকার প্রোডাক্টকে বর্জন না করি, তাহলে কিন্তু আজকে যদি এই সমস্যা মিটেও যায়, আগামী দশ বছর পর কোনো এক জুনিয়র ডোনাল্ড ট্রাম্প এসে আমাদের উপর এই ধরনের দাদাগিরি কিন্তু করার চেষ্টা করবে। দেখুন, চায়না কিন্তু পাল্টাটা দিয়েছে। চায়না জানে যদি আমেরিকার মার্কেট আমাদের জন্য বন্ধ হয়ে যায় তাহলে আমাদের ক্ষতি হবে, অর্থনৈতিক স্তরে তো ক্ষতি আমাদেরও হবে। কিন্তু চায়না যেভাবে নিজেদেরকে টেকনোলজি ওরিয়েন্টেড ডেভেলপমেন্টের চূড়ায় নিয়ে গেছে, ফলে চায়নাকে বর্জন করা অবিশ্বের কোনো দেশের কাছে এখনো কিন্তু সম্ভব নয়। ফলে ভারত নিজের মাহাত্ম্যে জগৎ সভায় যদি সেরা হতে চায়, তাহলে ভারতীয়দেরও কিন্তু অনেক দায়িত্ব আছে। আপনারা যদি পারেন তো আমেরিকার প্রোডাক্টকে বর্জন করতে শুরু করুন। মনে রাখবেন, এই তামিলনাড়ু, গুজরাট, মানে যে কথাগুলো আমি বললাম, যে জায়গাগুলোর কথা আপনাদের বলছি, সেখানে কিন্তু হাজার হাজার বস্ত্রশিল্পী কিন্তু জড়িত এই পেশার সঙ্গে। ফলে এই পেশার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর কিন্তু সরাসরি আঘাত আসবে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি আমেরিকার প্রোডাক্টকে সাইডে রেখে ভারতের প্রোডাক্টকে, অন্তত যে প্রোডাক্টগুলোর অল্টারনেটিভ আছে সেই প্রোডাক্টগুলোকে ইউজ করি, তাহলে আমার মনে হয় আমেরিকাকেও এই সময় ভারতীয়দের অকাতটাও বোঝানো সম্ভব হবে। দেখুন, অনেক প্রোডাক্টের রিপ্লেসমেন্ট নেই, অল্টারনেটিভ নেই, সেটা আমি নিজে বিশ্বাস করি। ফলে আমি আবেগে পড়ে সবকিছু করতে হবে, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, এই ধরনের কথাবার্তা বলে আবেগে বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিতে হবে না ভারতীয়দের। কিন্তু আমাদেরকে বুঝতে হবে কোনটার অল্টারনেটিভ আমরা ভারতীয়রা অলরেডি মার্কেটে নিয়ে চলে এসেছি, আর এখন যদি ভারতের সেই পার্টিকুলার মার্কেটের সেক্টরটাকে একটু মানে পাশে থাকা যায়, একটু সাপোর্ট করা যায়, তাহলে হয়তো আমরা এই কঠিন সময়টা উতরে যেতে পারবো। যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি, আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধটি রইল। ধন্যবাদ।